আইফোন হার্ডওয়্যার সফটওয়্যার বেসিক থেকে অ্যাডভান্স আমরা পুরোটাই শেখানো হচ্ছে এখানে।
বাংলাদেশে অল কাইন্ড অফ স্মার্টফোনের কাজ আমরা শিখাই দিয়ে থাকি। অনলি মাত্র 20,000 টাকা আমরা কিন্তু এই শিক্ষাটা দিচ্ছি, যেটা অন্য কোথাও সম্ভব না।
এখান থেকে ট্রেনিং করে কেমন টাকা ইনকাম করতে পারবে তারা?
35 থেকে 40 হাজার টাকা ইনকাম করা একদম সহজ। সর্বনিম্ন যদি 35 থেকে 40 হাজার হয় তাহলে ম্যাক্সিমাম কত হয়ে যায়, সেটা লক্ষ টাকাও হইতে পারে। কাজ করার জন্য যেই ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন হয় সব ধরনের ইকুইপমেন্ট কিন্তু আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা দেওয়া আছে। আমাদের কিন্তু একটা নির্দিষ্ট সিলেবাস আছে। আপনি এসি রুমে অনলি 50 টাকা থাকতে পারতেছেন, এটা কিন্তু বিশাল একটা অপরচুনিটি।
আপনারা কি পার ডে 50 টাকা দিয়ে এখানে থাকতে পারেন এসি রুমে? তাও এমন একজনের সাথে কথা বলবো, তিনি এসেছে শুধু নোয়াখালী থেকে।
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগতেছে, সবার সাথে মিলেমিশে কাজ শিখতেছি।
তাদের সেবার মান আসলে কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যিনি প্রতিষ্ঠানের মালিক তিনিও কিন্তু ট্রেনিং করায়, তারা খুব সুন্দরভাবে বোঝায়। এখন এটা আপনি কত দূর আয়ত্ত করতে পারলেন ভাই?
ইনশাল্লাহ ভালো মতোই আয়ত্ত করতে পারছি।
অন্যান্য ট্রেনিং সেন্টারে একজন বা দুইজন ট্রেনার দিয়েই হয়, সেখানে আমাদের কিন্তু 5 জন ট্রেনার দিয়ে আমরা ক্লাস করি।
সফটওয়্যার অল ফিক্স আমি ওদেরকে শিখিয়ে দিই।
এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় অভিজ্ঞ লোক আছে। আপনি হচ্ছে সার্কিট নিয়ে কাজ করেন।
যারা আমাদের এখানে ভর্তি হতে চায় তাদের জন্য কিন্তু ডেমো ক্লাসের ব্যবস্থা আছে। সরাসরি ভিজিট করেন, আমাদেরটা দেখে যান।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো বর্তমানে বাংলাদেশের অন্যতম বড় সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা। আর এখন আমি যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠান কিন্তু মূলত বেকারদের নিয়ে কাজ করে। এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে Mizan mobile repair and training centre. তো সরাসরি এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের একজন প্রতিনিধির সাথে, তার সাথে কথা বলে আমরা জানবো তারা কি কি সার্ভিস দিচ্ছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠান তো মূলত বেকারদের নিয়ে কাজ করে, আর মূলত আপনারা মোবাইল সার্ভিসিং এর বিষয়ে ট্রেনিং দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা হচ্ছে কি কি টাইপের ট্রেনিং অফার করে থাকেন?
আইফোন হার্ডওয়্যার সফটওয়্যার বেসিক থেকে অ্যাডভান্স আমরা পুরোটাই শেখানো হচ্ছে এখানে।
মার্কেটে যেই যে ধরনের মোবাইল অ্যাভেলেবেল আছে সকল ধরনের মোবাইলের কাজ এখানে শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকল ধরনের কাজ এখানে শেখানো হয়।
তো আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায়?
জুরাইন বিক্রমপুর প্লাজার চতুর্থ তলায়। সবাই যাত্রাবাড়িটাই বেশি চিনে, সো যাত্রাবাড়ি আইসা রিক্সায় বা লেগুনায় বললেই হবে জুরাইন। জুরাইন আইসা জুরাইন বিক্রমপুর প্লাজার চতুর্থ তলায়, রাস্তার সাথে।
তো আপু, আপনাদের প্রতিটা ব্যাচে মোট কতজন স্টুডেন্ট থাকে?
হ্যাঁ, আমাদের প্রতিটা ব্যাচে আপনার 40 জন স্টুডেন্ট।
তার মানে মোটামুটি দেখা যায় যে স্টুডেন্ট কিন্তু আপনারা প্রত্যেকটা ব্যাচের ভিতর এমনভাবে রাখেন যাতে সবাই সুন্দরভাবে শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 তারিখে আমাদের আরেকটা ব্যাচ শুরু হতে যাচ্ছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই কিন্তু আমরা ধাপে ধাপে কাজগুলো দেখাবো। এমনিতে হচ্ছে আপনাদের যে কোর্সগুলো আপনারা করান মোটামুটি কেমন টাইম নেন আপনারা
আমাদের কোর্সটি হচ্ছে 2 মাসের। আমরা 2 মাসের টাইম দিচ্ছি।
মাসের?
এই ক্ষেত্রে সবাই তো আর কমপ্লিট করতে পারে না, তার ক্ষেত্রে আমরা তাকে আরো সময় বাড়িয়ে দিব, যত সময় ওনার লাগে আমরা সবটাই দিব।
তো এখন কথা বলবো এই প্রতিষ্ঠানে একজন ট্রেনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনারা মূলত কিভাবে এই ট্রেনিংগুলো দিয়ে থাকেন সেটা আমরা একটু জানবো এখন।
আমাদের ট্রেনিংগুলো হচ্ছে এখানে আমরা যাদেরকে আছে আমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল বাংলাদেশে অল কাইন্ড অফ স্মার্টফোনের কাজ আমরা শিখাই দিয়ে থাকি।
যত ধরনের ফোন পাওয়া যায়।
যত ধরনের বাংলাদেশে ফোন আছে সব ধরনের কাজ এখান থেকে আমরা শিখাই দিয়ে থাকি, একদম বটম থেকে টপ, জিরো থেকে হিরো, যদি আপনি সহজে বলেন তাহলে জিরো থেকে হিরো।
মানে জিরো থেকে হিরো বলা যায়। মানে কেউ যদি একবারে কিছুই না জানে তিনিও কিন্তু এখানে এসে কাজগুলো করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এমনিতে ভাই শিক্ষাগত যোগ্যতা লাগে কোনো?
শিক্ষাগত যোগ্যতা এইভাবে আসলে এটা যেহেতু হাতে কলমে স্কিল, শিক্ষাগত যোগ্যতা এরকম দরকার হয় না। তারপরে যদি কারো থাকে ভালো, সেক্ষেত্রে সফটওয়্যার কাজ করার ক্ষেত্রে আমাদের এই জিনিসটা অনেক সহজ হয়।
লিখতে পড়তে পারলে কিন্তু তিনি পারবে এটা।
হ্যাঁ, লিখতে পড়তে পারলেই তিনি পারবে, জাস্ট অক্ষরগুলো জানা, অক্ষর জ্ঞান থাকলেই আর কি।
তো এইখানে হচ্ছে দেখছি ডিসপ্লে তো অনেক কিছু ভাই শো করছে, এইখানে আপনারা কিভাবে শিক্ষা দেন?
জি জি। আমাদের ক্লাসগুলো হচ্ছে থিওরি এবং প্র্যাকটিক্যাল, এবং আমরা কিন্তু 3D-র মাধ্যমে, আমাদের ভিজুয়ালাইজেশনের মাধ্যমে কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে আমরা উপস্থাপন করে থাকি যে কোন কম্পোনেন্ট কিভাবে কাজ করে, মানে প্রত্যেকটা জিনিসই আমরা কিন্তু ভিজুয়ালাইজেশনের মাধ্যমে বোঝাই থাকি যাতে তার জন্য বুঝতে সুবিধা হয়।
এইখানে দেখতে পাচ্ছি একটি মাদার বোর্ডের একটি অংশ আপনারা একবারে ক্ষুদ্র আকারে দেখাচ্ছেন, তো সেখান থেকে কিন্তু সহজে সবাই বুঝতে পারে কোথায় কি কাজগুলো করতে হয়।
জি জি।
ভাই আপনারা কি কি ইকুইপমেন্ট দিয়ে কাজ করেন?
আমাদের ইকুইপমেন্টগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা এখন কাজ করার জন্য যেই ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন হয় সব ধরনের ইকুইপমেন্ট কিন্তু আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা দেওয়া আছে। পিসিবি দেওয়া আছে আলাদা, তাদেরকে হট গান বলেন, পাওয়ার সাপ্লাই বলেন, আয়রন বলেন, সবকিছুই কিন্তু তাদেরকে আলাদা আলাদা দেওয়া আছে। মানে কাজ করার জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু তাদেরকে আমরা প্রোভাইড করে থাকি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরিটিক্যাল আপনার নলেজগুলো দিয়ে থাকেন। এই যে এখানে হচ্ছে খাতায় প্রতিনিয়ত নোটগুলো রাখা হয়।
জি, খাতায় হচ্ছে আমাদের প্রত্যেক স্টুডেন্টের হচ্ছে কম্পালসারি হচ্ছে আমাদের টিচাররা যেই কথাগুলো বলে সেটা অবশ্যই তাদেরকে নোট করতে হয়। আর আমাদের কিন্তু একটা নির্দিষ্ট সিলেবাস আছে, আমরা সেক্ষেত্রে আমাদের প্রতিদিন স্টুডেন্টরা জানে যে আমাদের ডে আফটার টুমোরো কি ক্লাসটা হবে, আজকে যে ক্লাসটা হয়েছে পরবর্তী ক্লাসটা কি হবে, সে কিন্তু আজকে দিনই জানতে পারতেছে আগামী দিন স্যার কি নিয়ে ক্লাসগুলো আলোচনা করবে। সেক্ষেত্রে তাদের জন্য একটা প্রিপারেশনের সুযোগ থাকে।
এই ভিডিওর মাধ্যমে তো দেখা যায় ঢাকা বা ঢাকার বাইরে থেকে অনেক জায়গা থেকে কিন্তু অনেকে অ্যাডমিশন নিতে পারে।
জি জি জি।
যারা নাকি ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য তো ডেইলি যাতায়াতের সুযোগটা থাকে না, সেক্ষেত্রে আপনারা কি সুবিধা দেন?
সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু অত্যন্ত সুব্যবস্থা আছে, এসি রুমে থাকার ব্যবস্থা আছে, মানসম্মত মানের খাবার দাবার কিন্তু আমাদের এখানে আছে। আমাদের যারা স্টুডেন্ট দেখতেছেন এখানে কিন্তু 80% কিন্তু আমাদের আবাসিক স্টুডেন্ট, 20% হচ্ছে আমাদের লোকাল স্টুডেন্ট।
80%ই কিন্তু এখানে থেকে কাজগুলো শিখছে।
জি, 80%ই দেখা গেছে ঢাকার বাইরে থেকে আমাদের স্টুডেন্ট আসে।
তো সেক্ষেত্রে ভাই আসলে থাকা খাওয়ার ক্ষেত্রে খরচের একটা বিষয় থাকে,
থাকার ব্যাপারে আমাদের এসি রুমে 1500 টাকা লাগে মান্থলি, আর যেটা যদি আপনি ডে ওয়াইজ কনভার্ট করেন মাত্র 50 টাকা। ঢাকা শহরে 50 টাকা আপনি এসি রুমে অনলি 50 টাকা থাকতে পারতেছেন, এটা কিন্তু বিশাল একটা অপরচুনিটি।
এটা কি ভাই আসলে ভিডিওর জন্যই বলছেন না আসলে সত্যি?
না, এটা ভিডিওর জন্য না, আমাদের স্টুডেন্টরা আছে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করতে পারেন, বা আমাদের যারা নতুন স্টুডেন্ট আসবে তারা তো দেখবে যে আমরা তাদেরকে কোন জায়গায় তাদের অ্যাকোমোডেশনের যে ব্যবস্থাটা আমরা যে
আচ্ছা, উনি যা বলেছে এটা কি সঠিক ভাইয়ারা? মানে আপনারা কি পার ডে 50 টাকা দিয়ে এখানে থাকতে পারেন এসি রুমে? তাও তাদের খাবার যেহেতু তারা প্রোভাইড করে, সেক্ষেত্রে খাবারের মান কেমন পান আপনারা?
ভালো পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি আপনাদের যে ডিটেলসগুলো ছিল সেগুলো জানার চেষ্টা করলাম।
জি জি,
এছাড়া হচ্ছে নতুন ভর্তির ক্ষেত্রে কিছু ডিটেলস আমাদের একটু বলে দেন, কত টাকা লাগে?
যে কোর্সগুলো আছে এগুলো যদি আপনি সেপারেট ভাবে আলাদা আলাদা করতে চান আপনার 70 থেকে 80 হাজার টাকা লাগবে। বাট আমাদের যে এমডি স্যার আছে মিজান স্যার, উনি কিন্তু খুব একটা যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিক যাতে দক্ষভাবে গড়ে উঠতে পারে, মানে কেউ যাতে বেকার না থাকে। যে স্লোগান আছে এখন যে 30, ডক্টর ইউনূস সাহেবের যে এটা আছে 30, সেই বেসিসেই কিন্তু আমাদের স্যার আগাইতেছে। এ কারণে আমাদের ফিটা অনলি মাত্র 20,000 টাকা আমরা কিন্তু তাদেরকে এই শিক্ষাটা দিচ্ছি, যে এটা অন্য কোথাও সম্ভব না।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
অনেকে তো আরো বেশি অফার করে ভাই, কিন্তু আপনাদেরটা কম, সেক্ষেত্রে মানের দিক থেকে কি ভাই ঠিক আছে?
না, সেটাই
এটা
মানের দিক যেটা আমি আপনাকে বললাম, আমাদের কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু আমরা এভাবে একটা সিলেবাস দিয়ে থাকি। সেক্ষেত্রে যখন একটা স্টুডেন্ট আমাদের এখানে আসে বা তারা যখন ক্লাস করে, তারা কিন্তু আমাদের এই সিলেবাসটা দেখলেই বোঝে যে আমাদের মান আসলে যে আমরা যা বলি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমরা যা বলি তার চেয়ে বেশি করে দেখাই। আমার ডে আফটার টুমোরো কি ক্লাস হবে সেটা কিন্তু আমার স্টুডেন্ট আগের দিনই জানে। পরবর্তীতে দেখা যাচ্ছে ওই ক্লাসটা যদি না হয় তাহলে কিন্তু সে আমাকে ধরতে পারতেছে। That means আমাদের যুগোপযোগী সিলেবাস আছে, আমরা সেভাবেই তাদেরকে আমাদের হার্ডওয়্যার সফটওয়্যার যে ক্লাসগুলো যেভাবে আছে তারা কিন্তু ওইভাবেই প্রতিদিন ক্লাসগুলো পাচ্ছে। ইভেন আমাদের আরেকটা যদি বলি, আমাদের আজকের ক্লাসটা কিন্তু আগামীকাল যখন ক্লাস শুরু হয় তখন কিন্তু আমরা এটা রিভিউ নেই যে আমাদের স্টুডেন্ট গতকালকের ক্লাসটা বুঝছে কিনা।
মোটামুটি 20,000 টাকার ভিতরে ফুল ট্রেনিং কোর্সটা কমপ্লিট করে দেন।
জি জি জি,
কিন্তু এখান থেকে ট্রেনিং করে মূলত কেমন টাকা ইনকাম করতে পারবে তারা?
এখান থেকে ট্রেনিং করে তো ভাই বিশাল সুযোগ আছে, অপরচুনিটি। আমি আপনাকে যদি বলি, মানে আমাদের এখান থেকে যারা স্টুডেন্ট বের হয়ে গেছে বা যারা এখন আছে বা যারা আসবে ভবিষ্যতে, আমি যদি সর্বনিম্ন বলি 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করা একদম সহজ। তার মানে আপনি ম্যাক্সিমামটা ইমাজিন করতে পারেন যে সর্বনিম্ন যদি 35 থেকে 40 হাজার হয় তাহলে ম্যাক্সিমাম কত হয়ে যায়, সেটা লক্ষ টাকাও হইতে পারে।
30,000 টাকা তো একবার স্বাভাবিক ইনকাম করতেই পারবে।
মানে এটা সর্বনিম্ন, মানে সর্বনিম্ন স্তরে কথা বলি।
সেক্ষেত্রে হচ্ছে আমি যেটা জানি যে আপনাদের এখানেও কিন্তু আপনারা কাজের ব্যবস্থা করে দেন।
জি জি, আমাদের এখানে কাজের বলতে হচ্ছে আমাদের নিজস্ব শপ আছে, ইভেন আমাদের স্যার আরো অনেকগুলো শপ আমাদের এখানে নিয়ে নিতেছে। আমাদের যারা স্টুডেন্ট আছে তারা যদি ভালো রেজাল্ট করে তাদেরকে কোথাও জব খুঁজতে হবে না, আমরাই তাদেরকে রেখে দিব। এছাড়াও অনেকে থাকে যে এরকম যে না স্যার আমি তো আসলে ঢাকার বাইরে থেকে আসছি, আমি আমার ফ্যামিলি নিয়ে থাকতে হলে সেক্ষেত্রে দেখা যায় যারা ধরেন ফর এক্সাম্পল চিটাগাং, খুলনা এই ধরনের থেকে আমাদের অনেক স্টুডেন্ট আসে, তারা যদি বলে তাদের এখানে, তো আমাদের যেহেতু আমাদের এটা ইনস্টিটিউট, আমাদের কিন্তু অনেক জিএসএম ভাই নক করে যে আপনাদের একটা ভালো স্টুডেন্ট থাকলে দেন। তো সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে তাদের নিজস্ব জায়গায়ও তাদের যে এলাকায় ওইখানে কিন্তু আমরা তাদের কর্মসংস্থান করে দেওয়ার মতো সক্ষমতা রাখি।
আর আপনাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যিনি প্রতিষ্ঠানের মালিক তিনিও কিন্তু ট্রেনিং করায়।
আমাদের স্যার তো মিজান স্যার, উনি নিজে ক্লাস করে, এটা তো আমাদের জন্য মানে আমাদের স্টুডেন্টদের একটা বিশালই। অন্যান্য ট্রেনিং সেন্টারে একজন বা দুইজন ট্রেনার দিয়েই হয়, সেখানে আমাদের কিন্তু 5জন ট্রেনার দিয়ে আমরা ক্লাস করি, 4জন আমাদের রেগুলার ট্রেনার আছে, স্যার তো নিজে আসেনি। এছাড়াও কিন্তু বাংলাদেশের বিশিষ্ট বিশিষ্ট যারা জিএসএম ভাইরা আছে তারা কিন্তু আমাদের গেস্ট ট্রেনার হিসাবে এসে আমাদের স্টুডেন্টদেরকে অ্যাডভাইস দিয়ে থাকে, অনেক সময় তাদের ক্লাস নিয়ে থাকে, তাদেরকে ক্লাস করায়, যেটা বাংলাদেশে অত্যন্ত বিরল যে বাংলাদেশের প্রসিদ্ধ ট্রেনার তারা এসে আপনাকে সরাসরি আমাদের এখানে এসে গেস্ট হিসাবে অনেক সময় আমাদের স্টুডেন্টের সাথেই করে।
তারা কিন্তু সরাসরি এসে ক্লাসগুলো করায়। এতক্ষণ আপনার সাথে কথা বলে বিস্তারিত তথ্য জানলাম, আবার আপনার কাছে ফিরছি। তার আগে আমরা কিছু স্টুডেন্টদের রিভিউ নিব।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, এখন কথা বলবো এই প্রতিষ্ঠান একজন স্টুডেন্টের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার কাছে প্রশ্ন যে আপনি এই প্রতিষ্ঠানের খোঁজ আসলে কিভাবে পেলেন?
আমি ভিডিওর মাধ্যমে পাইছিলাম।
তো এত এত প্রতিষ্ঠান যারা নাকি কাজগুলো শেখায়, তো সব রেখে আপনি এই প্রতিষ্ঠানে কেন আসলেন?
অন্যান্য জায়গা থেকে এখানে ফি কম নেয়, তাছাড়া আপনার এখানকার পরিবেশও ভালো।
কম প্রাইজের ভিতরে ভালো মানের কোর্সগুলো প্রোভাইড করে। তো এখানে সরাসরি আপনি ভর্তি হওয়ার পর আপনার কাছে কেমন মনে হচ্ছে, তাদের সেবার মান আসলে কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসার পর অনেক কিছুই শিখলাম, খুব সহজে স্যাররা আর কি শিখায়।
যারা নাকি এই ভিডিওটা দেখে ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যদি কেউ ভর্তি হইতে চায় তাহলে তার জন্য ভালোই হইব, এখানে আইসা আর কি ভালোই করতে পারবো, শিখতে পারবো।
এখানে ভালো মতো শিখতে পারবে, সেটা হচ্ছে ট্রেনাররাও কিন্তু যথেষ্ট ফ্রেন্ডলি এখানে। আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখন আর একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো মূলত আমি বলবো যে যারা নাকি চিন্তা করে যে এজ লিমিটের কোনো ব্যাপার আছে কিনা, তাদের জন্য বলবো আপনারা কিন্তু যে কোনো এজের মানুষই কিন্তু এখান থেকে ট্রেনিংগুলো নিতে পারবেন। তো আপনি এখানে এসে আসলে কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, সবার সাথে মিলেমিশে কাজ শিখতেছি এবং সুন্দর পরিবেশে শিখতেছি।
তো মোটামুটি দেখা যায় এইখানে তারা যে শিখায় এটা মোটামুটি সহজে আপনারা আয়ত্ত করতে পারেন।
জি, একবারের জায়গায় তিনবার রিপিট করলে তিনবারই তারা বুঝিয়ে দেয়, আমাদের ট্রেনার যারা আছেন, শিক্ষক।
আবার দেখা যায় সিলেবাস অনুযায়ী আপনার চ্যাপ্টার কমপ্লিট না হলে কিন্তু আবার পুনরায় এটা রিপিট করা হয়।
জি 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 জি, সিলেবাসের মধ্যে যদি আরো কোনো সমস্যা থাকে, যেমন আজকে আমাদের হচ্ছে আপনার এই কম্পোনেন্টের বিষয় নিয়ে হচ্ছে, গতকালকে হয়েছে, তো এখানে থেকে যাদের যেটা ল্যাকিং আছে এটা রিপিট করলে স্যারের আমাদের সেটা আবার পুনরায় রিপিট করে ভালো করে বুঝিয়ে দেয়।
আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি ঢাকা ডেমরা থেকে।
তো এছাড়াও কিন্তু আসলে দূর দূরান্ত থেকে কিন্তু অনেকে আপনার সাথে ক্লাস করছে।
জি
আর মূলত হচ্ছে যারা নাকি ট্রেনার, তারা আমি আসার পরও দেখলাম যথেষ্ট ফ্রেন্ডলি, তারা খুব সুন্দরভাবে বোঝায়। এখন এটা আপনি কত দূর আয়ত্ত করতে পারলেন ভাই?
জি, ইনশাল্লাহ ভালো মতো আয়ত্ত করতে পারছি।
আচ্ছা, কতদিন হয়েছে আপনি অ্যাডমিশন নিয়েছেন?
4 দিন।
4 দিন। তো 4 দিনে কিন্তু মোটামুটি কয়েকটা টপিক কিন্তু পড়ানো হয়ে গিয়েছে।
জি জি,
আপনি কি মনে করেন যে এখান থেকে কি আপনি শিখে বের হওয়ার পর কিছু কি শিখতে পারবেন? অবশ্যই।
অবশ্যই, ডেফিনেটলি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। প্রথমে তো শুনলাম যে ঢাকার বাইরে থেকে অনেক স্টুডেন্ট এসে এখানে শিখে। এমন একজনের সাথে কথা বলবো, তিনি এসেছে শুধু নোয়াখালী থেকে। আপনার সাথে একটু কথা বলি, আপনি তো নোয়াখালী থেকে এসেছেন, তার মানে আপনি এখানে আবাসিক স্টুডেন্ট। তো তাদের থাকা খাওয়ার ফ্যাসিলিটিসটা কেমন?
আর মোটামুটি কিন্তু এর আগেও কয়েকজনের রিভিউ আমরা নিলাম, সেখানে কিন্তু তারা ট্রেনিংয়ের ব্যাপারে যথেষ্ট আমাদের আইডিয়া দিয়েছে। তো আপনি হচ্ছে মূলত যারা নাকি বাইরে থেকে আসবে আবাসিক স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
যারা আসবে তারা এখানে অনেক ভালো ব্যবস্থা আছে, তারা আসুক।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এসি রুম, পাশাপাশি ঢাকার ভিতরে সবচেয়ে কম প্রাইসে কিন্তু থাকা যায় এখানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো এতক্ষণ হচ্ছে আমরা কিছু শিক্ষার্থীর কাছ থেকে রিভিউ নিলাম। তো আবারও কিন্তু আমি চলে আসলাম আমাদের ট্রেনার ভাইয়ের কাছে।
জি জি জি
এখন ভাই আপনারা যে বললেন যে আপনাদের ট্রেনার 4 জন মোট, অবশ্যই তো ওনারও ট্রেনিং করিয়ে থাকে, তো ট্রেনারদের সাথে একটু পরিচয় করিয়ে দেন ভাই।
জি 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 আমি কথা বললাম এতক্ষণ, এখন আমাদের হচ্ছে সিনিয়র একজন ট্রেনার আছেন আমাদের রাকিব স্যার। রাকিব স্যার এখন আপনাদের সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো এখানে তো অনেক ট্রেনার আছে, আপনার মূলত কাজটা কি, এখানে কি ট্রেনিং দেন আপনি?
সফটওয়্যার বিষয় নিয়ে ওদেরকে আলোচনা করি, কিভাবে একটা মোবাইলের সফটওয়্যার ব্রিক হয়ে গেলে সেটাকে কাজ করতে হবে, সফটওয়্যার অল ফিক্স আমি ওদেরকে শিখিয়ে দিই। এবং দ্বিতীয়ত হচ্ছে হার্ডওয়্যারের বিষয়, কিভাবে একটা হার্ডওয়্যারের সার্কিট কাজ করে, যেমনটা হচ্ছে কি আমাদের হেডফোন, এসডি কার্ড, এই চার্জিং পোর্ট, এই ধরনের সার্কিটগুলো কিভাবে কাজ করে, এই হার্ডওয়্যারের প্রবলেমটাই ওদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি।
মূলত লজিকের কাজগুলো যেটা, আর হচ্ছে সফটওয়্যার রিলেটেড যত ইস্যু আছে।
ইয়েস,
তো মোটামুটি শুনলাম যে সফটওয়্যার নিয়ে আপনি কাজ করে থাকেন, তার মানে তো আইফোন নিয়ে বেশি কাজ করা হয় নাকি?
আইফোনের আমি সফটওয়্যারের কাজটা করে থাকি, তবে আইফোনের হার্ডওয়্যারের ক্ষেত্রে আমাদের স্পেশাল ট্রেনার আছে, তিনি এখন উপস্থিত নাই, তিনি তার প্রশিক্ষণের সময়ে চলে আসবেন এবং সেই বিষয়টা নিয়ে তিনি প্রশিক্ষণ দিয়ে থাকেন।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও একজন ট্রেনারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি এইখানে মূলত কি কি ট্রেনিং দিয়ে থাকেন?
আমরা এখানে আপনার বেসিক ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল যে সার্কিট, এগুলো আমরা সহজভাবে বুঝিয়ে থাকি এবং স্টুডেন্টদের যেসব কাজগুলো করতে গিয়ে বেশি কনফিউশন তৈরি হয়, সবচেয়ে বেশি কনফিউশনগুলো থাকে, সেই কনফিউশনগুলো আমরা ক্লিয়ারের জন্য বিশেষভাবে রিসার্চ করি।
সূক্ষ্ম কাজ যেগুলো আর কি, এই যে এখানে আমরা দেখছি সার্কিটের কাজগুলো হচ্ছে, মূলত এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় অভিজ্ঞ লোক আছে।
জি,
আপনি হচ্ছে সার্কিট নিয়ে কাজ করেন, আর ভাইয়া হচ্ছে সফটওয়্যার এবং হার্ডওয়্যার রিলেটেড। এছাড়াও কিন্তু আইফোন নিয়ে স্পেশালাইজড কিন্তু লোক আপনাদের আছে।
আমরা ফোকাস দিই যেখানে স্টুডেন্টদের সবচেয়ে বেশি কনফিউশনগুলো থাকে, এই কনফিউশনগুলো আমরা আগে থেকে ক্লিয়ার করে দিই।
আচ্ছা, তো আপনাকে এতক্ষণ কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা কিন্তু সবার রিভিউগুলো নিলাম, এছাড়া আপনারা কাজ কিভাবে করেন বা ট্রেনিং কিভাবে দেন সেটা সম্পর্কে আমরা আইডিয়া দিলাম।
জি,
এখন কথা হচ্ছে যে অনেকে আসলে ভিডিও দেখেও কিন্তু বুঝবে না যে আপনারা কিভাবে শিখান, কিভাবে প্রশিক্ষণগুলো দেন।
হ্যাঁ, সেক্ষেত্রে বলবো আমাদের এখানে কিন্তু আমরা ডেমো ক্লাসের সুযোগ করে থাকি, মানে স্টুডেন্ট যারা আমাদের এখানে ভর্তি হতে চায় তাদের জন্য কিন্তু ডেমো ক্লাসের ব্যবস্থা আছে। তারা 3 দিন 4 দিন আমাদের এখানে যদি ক্লাস করে মনে হয় যে না স্যাররা যা বলছে বা আমাদের ভিডিওটাতে আমরা যা বলছি সেটা আসলেই সত্যি, তাইলে সে কিন্তু সিদ্ধান্ত নিতে পারে, সেক্ষেত্রে কোনো বাধা নেই। আমাদের এখানে আপনি 3 দিন 4 দিন ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, আপনি চাইলে আসতে পারেন। আমরা সবাইকে ইনভাইট করবো যে আমাদের এখানে আসেন, আমাদের পরিবেশটা দেখেন, আমরা কিভাবে আমাদের স্যাররা ক্লাস নেয়, আমাদের পরিবেশটা কিরকম, আমাদের ইকুইপমেন্ট আমরা যেগুলো বলছি সেগুলো ঠিক আছে কিনা, আমাদের সিলেবাসের কথা যেটা আমি বলছি সেটা ঠিক আছে কিনা। আপনাদের সকলকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা আমাদের এখানে আসেন, ভিজিট করেন, সরাসরি ভিজিট করেন, আমাদেরটা দেখে যান।
আর আমি আবারও বলবো, আপনারাই সর্বপ্রথম 60,000 টাকার কোর্স 20,000 টাকায় দিচ্ছেন।
এইটা তো বাংলাদেশে আমার জানা মতো আর কোথাও নয় যে এত বড় অপরচুনিটি, যে এত, আমি যেটা আপনাকে একদম প্রথমে বলছিলাম যে এই কোর্সগুলো যদি আলাদা আলাদা করতে যাই তাহলে 70 থেকে 80 হাজার টাকা, যেটা বাংলাদেশে কোথাও নাই। আমরা মাত্র একমাত্র Mizan mobile repair and training সেন্টারে কিন্তু দিচ্ছে অনলি 20,000 টাকা, যেটা বাংলাদেশের কোথাও নেই।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভিডিও স্ক্রিনে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে ওরা সবাই যোগাযোগ করতে পারে।
জি জি
আর আশা করবো আপনাদের কাছ থেকে সবাই একটি ভালো সার্ভিস পাবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, thank you.